নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে রাস পূর্ণিমা। কার্তিক মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয় রাস উৎসব। এই পূর্ণিমাকে অনেকে কার্তিকী পূর্ণিমাও বলে থাকেন। রাস পূর্ণিমার মাহাত্ম্য হল ভগবান শ্রীকৃষ্ণের ব্রজলীলা। এই উৎসবের মূল আকর্ষণ হল রাস নৃত্য, যেখানে জীবাত্ম এবং পরমাত্মা রূপান্তর এবং দৈনন্দিন জীবন থেকে আধ্যাত্মিক জীবনের উত্তরণকে দেখানো হয়েছে। এই উৎসবের মাহাত্ম্য হল প্রেমময় প্রকৃতিকে জাগিয়ে তোলা এবং ভক্তির মাহাত্ম্যকে আলিঙ্গন করা। শ্রীকৃষ্ণের রাসলীলা হলো যেখানে তিনি রাধা এবং গোপিনীদের সঙ্গে একত্রে রাসলীলায় মেতেছিলেন। এটি দৈনন্দিন জীবনের সুখানুভূতিকে প্রেমময় ও আধ্যাত্মিকতায় রূপান্তরিত করারই একটি প্রতীক। রাস পূর্ণিমা ভক্তির মহিমা এবং ঐশ্বরিক মাহাত্ম্যকে আলিঙ্গন করার একটি উৎসব। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেব এই বছর অর্থাৎ 2025 সালের রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচী, রাস পূর্ণিমার মাহাত্ম্য এবং বলবো একটি সামান্য টোটকা যা দিয়ে অনায়াসেই তোমরা গৃহের আর্থিক কষ্টকে দূরীভূত করতে পারবে। পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রীকৃষ্ণের প্রেমে মুগ্ধ হয়ে গোপিনীরা সংসার ত্যাগ করেন এবং ব্রজে চলে আসেন। সেই সময় শ্রীকৃষ্ণ অনুরোধ করেন যাতে গোপিনীরা তাদের সংসারে ফিরে যায়, কিন্তু গোপিনীরা তা অস্বীকার করেন। ভক্তের কাছে ভগবান সর্বদাই বাধা থাকেন, তাই শ্রীকৃষ্ণ তাদের আবদার মেনে নেন। এই ঘটনায় গোপিনীদের মনে তীব্র অহংকার বোধের জন্ম হয়। তারা মনে করেন যে শ্রীকৃষ্ণ তাদের একার, কিন্তু ভগবান কখনো একার হতে পারে না। সে ত্রিলোকের প্রতীক, তিনি অন্তর্যামী, তিনি বিশ্ব অধিপতি, তাই সে সকল ভক্তের। এই সময় শ্রীকৃষ্ণ এবং শ্রীরাধিকা একত্রে অন্তর্ধান হন। এরপর গোপিনীরা তার ভুল বুঝতে পেরে শ্রীকৃষ্ণের স্তব করতে থাকেন এবং শ্রীকৃষ্ণ তাদের কাছে ফিরে আসেন। শ্রীকৃষ্ণ প্রত্যাবর্তনের পর সমস্ত গোপিনীদেরকে জীবনের পরম সত্যের জ্ঞান দেন এবং গোপিনীদের ইচ্ছাকে সম্মান দিয়ে প্রত্যেকের সঙ্গে, অর্থাৎ যতজন গোপিনী ততজন শ্রীকৃষ্ণ হয়ে তাদের সাথে আলাদা আলাদাভাবে নৃত্যরত হন। এই উৎসবকেই রাস উৎসব বা রাসলীলা বলা হয়ে থাকে। তো চলো বন্ধুরা, এবার আমরা দেখে নিই এই বছর অর্থাৎ 2025 সালে রাস পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি। 2025 সালে রাস পূর্ণিমা পড়েছে 5 নভেম্বর 2025, বাংলার 18ই কার্তিক 1432 বুধবার। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে আগের দিন 4 নভেম্বর 2025 রাত্রি ঘণ্টা 9টা 24 মিনিট থেকে। এই দিন পূর্ণিমার নিশি পালন, আর পূর্ণিমা তিথি স্থায়ী হবে পরের দিন 5 নভেম্বর রাত্রি 7টা 8 মিনিট অবধি। 5 নভেম্বর পূর্ণিমার ব্রত উপবাস।
সত্যনারায়ণ পুজোর শুভ সময়সূচি 5th November 2025 প্রদোষ অর্থাৎ সন্ধে 4টা 54 থেকে রাত্রি ঘন্টা 6টা 30 মিনিটের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত ও শ্রী শ্রী কৃষ্ণের রাসযাত্রা। তো খুব ভালো হয় বন্ধুরা, এই মুহূর্তের মধ্যে তোমরা যারা শ্রী শ্রী সত্যনারায়ণের ব্রত করতে চাইছো, তো এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই ব্রতটা পালন করবে এবং পুজো দেবে। আর যারা শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধিকার পুজো করতে চাইছো তারাও এই সময়ের মধ্যে পুজোটা করতে পারো। আর যারা একদমই উপবাসী থাকতে পারবে না তারা অবশ্যই কিন্তু তোমরা সকালবেলায় পুজো সম্পন্ন করতে পারো। অনেকেরই একটা প্রশ্ন ছিল যে রাস পূর্ণিমা 4 তারিখ না 5 তারিখ, তো রাস পূর্ণিমা পড়েছে 5th November. রাস পূর্ণিমাতে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী নারায়ণের পূজা করা তো অত্যন্তই শুভ। এছাড়াও একই সাথে লক্ষ্মীনারায়ণ, তাছাড়াও শুধু মা লক্ষ্মীর পূজা করাটাও কিন্তু অত্যন্ত শুভ বলে গৃহের জন্য মনে করা হয়। এই দিন বিশেষ কিছু জিনিস যদি আমরা প্রভু শ্রী নারায়ণকে নিবেদন করতে পারি তাহলে অবশ্যই আমাদের গৃহ থেকে অর্থ কষ্ট দূরীভূত হবে বলেই মনে করা হয়। যেমন এই দিন তোমরা তুলসীপত্র ও চিনি ভগবান শ্রী নারায়ণকে নিবেদন করতে পারো। এটি তার অত্যন্তই প্রিয় একটি জিনিস এবং এটি অর্থভাগ্যকে বৃদ্ধি করতে সহায়তা করে। এছাড়াও তোমরা যে প্রদীপটি প্রজ্বলিত করছো সেটা যদি আটার প্রদীপ হয় এবং সেই প্রদীপ যদি তোমরা ঘি দিয়ে প্রজ্বলিত করতে পারো তাহলে মনে করা হয় দুঃখ দারিদ্রতা চিরতরের জন্য দূরীভূত হয়। মধু ও দুধ মিশ্রিত কোনো একটি ভোগ অর্থাৎ সিন্নি দিতে পারো বা তোমরা পায়েস করে দিতে পারো ভগবান শ্রী নারায়ণকে। এই দিন যদি তোমরা এই জিনিসগুলি অর্পণ করো তাতে কিন্তু তোমাদের আর্থিক উন্নতি ঘটবে। এই দিন মাকে একটি কমল ফুল অর্থাৎ গোলাপি রঙের পদ্ম আর ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে একটি সাদা রঙের পদ্ম যদি নিবেদন করো সেই ক্ষেত্রেও কিন্তু আর্থিক সঙ্গতি বাড়িতে ফিরে আসে। ভোগের ব্যাপারে কথা বলবো বন্ধুরা, ভোগে আমরা কি কি দিতে পারি? যেহেতু পূর্ণিমা তিথি, মা লক্ষ্মীকে আমরা সবাই পায়েস করে দিতে পারি এই দিনটিতে। সঙ্গে তুমি যখন প্রভু শ্রী নারায়ণের উদ্দেশ্য পুজো করছো তাকেও কিন্তু একটু পায়েস দিতে পারো। ভোগে তোমরা খিচুড়ি রাখতে পারো, সাদা ভাত রাখতে পারো, এছাড়াও 5 রকমের ভাজা, তাছাড়াও ডাল তরকারি, চাটনি, পায়েস, লুচি সুজি করতে পারো। এছাড়াও ভোগে একটি শ্রীফল, কলা বা হলুদ রঙের যে কোনো ফল এবং হলুদ রঙের মিষ্টান্ন তোমরা ভগবান শ্রী নারায়ণের উদ্দেশ্যে নিবেদন করতে পারো। একটি জলশঙ্খ বা দক্ষিণাবর্ত শঙ্খ এই দিন বাড়িতে কিনে আনতে পারো এবং সেটি তুমি মন্দিরে স্থাপন করতে পারো। এটিও অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও পুজোর পরে তোমরা ওম নমো নারায়ণ নমো, ওম শ্রী লক্ষ্মীনারায়ণ নমো, ওম শ্রীম নমঃ এই মন্ত্র তিনটি 11 বার করে উচ্চারণ করতে পারো।
খুব ভালো হয় যদি সান্ধ্যকালে এই মন্ত্রটি তোমরা উচ্চারণ করো। এছাড়াও এই সময় দামোদর মাস চলছে, তাই ঘিয়ের প্রদীপ যদি এই দিন তোমরা ভগবান শ্রী নারায়ণ বা ভগবান শ্রী বিষ্ণুর যে কোনো মন্দিরে প্রজ্বলিত করো, সেটাও কিন্তু আর্থিক সংগতিকে অনেকটাই বাড়িয়ে দেয় বা অর্থকষ্ট দূর করে এবং গৃহে অর্থ সৌভাগ্যকে নিয়ে আসে। এরপর বলবো বন্ধুরা উপবাসের নিয়ম। তোমরা অনেকেই আমাকে নির্জলা উপবাস সম্বন্ধে অনেক প্রশ্ন করো, তো একটাই কথা বলবো বন্ধুরা, ভগবান শ্রী লক্ষ্মী এবং নারায়ণ হলেন সংসারের দেব এবং দেবী, তাই তাদের পূজার জন্য নির্জলা উপবাস থাকতে নেই। যেহেতু এবার আগের দিনই পূর্ণিমা তিথি লেগে যাচ্ছে, তাই সকাল সকালও কেউ পুজো সারতে পারো, আবার কেউ চাইলে সন্ধ্যাবেলায় যেটা শুভ মুহূর্ত বলেছি সেই মুহূর্তেও পুজোয় বসতে পারো। তোমরা যতক্ষণই উপোস থাকো না কেন তার আগে কিন্তু চা, শরবত এবং ফল খেয়ে এই উপবাস রাখতে পারো। পূজা সম্পন্ন হওয়ার পর নারায়ণের সিন্নি প্রথমে মুখে দেবে, তারপরে কিন্তু অন্যান্য ফল প্রসাদ বা ভোগ গ্রহণ করতে পারো। পাড়া প্রতিবেশী, ঘরের লোক সবাইকেই তোমরা এই ভোগটা দিতে পারো, কিন্তু অন্নটা আমি এই দিন যেহেতু পূর্ণিমা তিথি থাকে সেহেতু বাড়ির থেকে বার করতে নিষেধ করব, সেটা শুধু বাড়ির লোকের মধ্যেই বিতরণ করো যদি অন্ন ভোগ দিয়ে থাকো। আর বাইরের লোকে লুচি, তারপরে তোমার হচ্ছে সিন্নি, ফল, মিষ্টি এগুলো দিয়ে বিতরণ করতে পারো। যারা ব্রতী তারা শুধু অন্নটা গ্রহণ করো না, তোমরা এই দিন লুচি, পরোটা, ডালিয়া, সাবু, দুধ, ফল, মিষ্টি খেয়ে থাকবে। তো চলো বন্ধুরা, এই ছিল আমার রাস পূর্ণিমার সময়সূচির একটা পূর্ণাঙ্গ ভিডিও। কেমন লাগলো তোমাদের অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, আজকের মতন এখানেই শেষ করব। দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের সকলের গৃহে মা লক্ষ্মী এবং নারায়ণের কৃপা দৃষ্টি পড়ুক এই কামনা নিয়েই আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। কমেন্ট বক্সে লিখতে ভুলো না, রাধে রাধে, কৃষ্ণা কৃষ্ণা।